উপরে ডিপ নিচে নরমাল, থাক থাক এগুলো আছে এখনো লাগাই না আর কি, কথা বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা,
ক্যালভিনেটর ফ্রিজ, এটাও ক্যালভিনেটর, এটাও ক্যালভিনেটর, এগুলো বাইরের ব্র্যান্ড ভাইয়া।
কেলভিনেটর।
হ্যাঁ, দশ কেজি ওয়াশিং মেশিন দেখেন, ভিশনের হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চেক টেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখেন বিকো, এটা দাম সাত কেজি, এটার দাম পড়বে ভাইয়া অনলি দশ হাজার টাকা।
বিকো।
দেখেন সাড়ে পাঁচ কেজি, এটার দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে ড্রাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ওয়াশিং মেশিন।
এই দেখেন তিনশো লিটার ডিপ ফ্রিজ, আজকে মেগা অফার, তিনশো লিটার ডিপ ফ্রিজ।
কি বলেন ভাই, আজকে তো সব দিয়ে দেবেন নাকি আজকে?
হ্যাঁ, এটা অনেক বড় মিন্টাসের, দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা। একদম ইনটেক এয়ার কুলার আছে ভাইয়া, দেখেন এটা রিমোট টিমোট সহ সব কিছু আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট ওকে রানিং আছে, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
আর ইলেকট্রা এটা ওটা
হ্যাঁ, এগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় না। ত্রিশ লিটার রানিং ফ্রিজ ভাইয়া, অলরেডি চলতেছে, ঠান্ডা আসতেছে না।
রানিং ফ্রিজ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আমরা যতটুকু পারি একটু দূরে গেলে যদি কম্পারার লাগে কম্পারার দিয়ে দিই, আর যদি না পারে উনি রিটার্ন দিয়ে দিলে আমরা আরেকটা দিয়ে দিই।
আচ্ছা,
এটা অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা
রাজীব ভাই সিঙ্গার দুইশো লিটার পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
ভাই। আচ্ছা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এবার দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাই দশ হাজার টাকা।
আচ্ছা, দশ ইলেকট্রা।
হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের একদম ফ্রেশ ইলেকট্রা, এটা হচ্ছে দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ, এটা দাম পড়বে ভাই বারো হাজার টাকা।
আচ্ছা, ওকে, বারো হাজার। কত লিটার ভাই?
ভাইয়া দুইশো লিটার ডিপ, হালকা হালকা একটু দাগ আছে, ঠান্ডা দেখছেন ভাইয়া?
দুইশো লিটার ডিপ। হ্যাঁ জি ভাই, তাই নাকি ভাই?
ঠান্ডা ভাই, ও একদম নতুন ওয়াশিং মেশিন দেখেন, অলরেডি রানিং এর উপর রাখছি ভাই।
এটা সিঙ্গার ব্র্যান্ডের।
এটা এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ভাইয়া, এটা আর এটা এগুলো ইউজ হয় না ভাইয়া, ওই দেখেন চলতেছে ভাইয়া, দরজাগুলো বন্ধ হয়ে যায়, ঠিক আছে, হয়েছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ষোলো হাজার টাকা।
অনলি ষোলো, মার্কেট প্রাইস প্রায় ছাপ্পান্ন হাজার টাকা।
তাই নাকি?
হ্যাঁ, আমরা বিক্রি আমরা বিক্রি করছি মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
আপনার এখানে কত ভাই? বারো হাজার টাকা।
এগুলো অপশন থেকে নিছি, এগুলো কোনো পার্টি ইউজ করছে এরকম কোনো প্রোডাক্ট না ভাইয়া, একদম ইনটেক পিস ভাইয়া, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ডের জন্য ইউজ হয় না। দাম ও ফ্রন্ট মিনিট দেখা দিলেন না, এটা আমি চালা দিয়ে গেছিলাম, সাথে সাথে তো ভাই স্পেনে চালা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, একদম ইনটেক প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড টার্ড সব কিছু আছে ভাইয়া।
উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন দর্শকরা দেখুক এটা অবস্থা
হ্যাঁ, দর্শকরা দেখবে ভিউয়ার্সটা, একদম ইনটেক প্রোডাক্ট, নিশ্চিন্তে চালাতে পারেন ভাইয়া, ঠিক আছে।
পুরো একদম।
এগুলো মার্কেট প্রাইস প্রায় ছচল্লিশ হাজার টাকা মতো, তাহলে আমরা বিক্রি করছি পঁচিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
তাহলে এটা কালারটা ডিফারেন্স আর কি, এটাও সেম কালারটা ডিফারেন্স, ঠিক আছে।
পঁচিশ। আচ্ছা,
দেখেন প্যানাসনিক, এগুলো আর হ্যাঁ আট পিস ছিল আর বেশি নাই ভাইয়া।
প্যানাসনিক, এটা বাইরের ভাই এটা। আচ্ছা, কালার ডিফারেন্স।
এটাও সেম কালার ডিফারেন্স আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে দুইশো আটষট্টি লিটার।
হ্যাঁ, বাট কালারটা খুব সুন্দর, এটা বাইরে বডি কালারটা।
হ্যাঁ, কালারটা সুন্দর, দুইশো আটষট্টি লিটার, দাম পড়বে ভাইয়া আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
এটা হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে একশো তিরানব্বই লিটার, উপরে নর্মাল তাও নিচে ডিপ, রোজের অফিসিয়াল গ্যারান্টি, সাদা কালার, হোয়াইট কালার উপরে ডিপ, ডিপ দেখতেন না ছোট কিন্তু গভীর বেশি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট কালার ডোর, এটা চমৎকার একটা ফ্রিজ। গভীর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ হক্কানি ইলেকট্রনিক্স থেকে। সো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন air cooler, washing machine, deep fridge, অকশনের ফ্রিজ পাবেন আপনারা। সো ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওটি শুরু করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে দেবেন। আমার ফেসবুকের নাম Rajib vlog zero one, ইউটিউবের চ্যানেলের নাম Rajib vlog। Viewers ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু ইয়েস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রাজীব ভাই, ভালো আছেন? আজি ভাই আলহামদুলিল্লাহ। কিছু কিছু নতুন প্রোডাক্ট আসছে তো ভাইয়া, সেই জন্য একটা ভিডিও দিচ্ছি আর কি, যাতে আজকে ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে, ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ, এবং রেটও আল্লাহর মতে রিজনেবল থাকবে ভাইয়া, ঠিক আছে?
আপনাদেরকে আচ্ছা ধামাকা অফার। আচ্ছা, ঠিকানা এবং দোকানের নাম?
ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, আব্দুর রশিদ মাজার গেট।
আচ্ছা
মানে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আসলে হবে। আমাদের দোকান অকশনের মাল বিক্রি করলে এটাই শুধু একটাই দোকান, অকশনের মাল বিক্রি করলে সবাই দেখাই দিবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা
আমাদের কুরিয়ার সার্ভিস হচ্ছে আমরা সাধারণত সুন্দরবন এজার, আমাদের এখানে কাছে ওই দুটোতে সাধারণত দিয়ে থাকি আর কি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে এখন ভিডিও যাবো। এখন ইনটেক এয়ার কুলার।
হ্যাঁ ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করি। হ্যাঁ সবকিছু চালানো সম্ভব না, এটা একদম ইনটেক এয়ার কুলার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি,
এটার দাম পড়বে ভাইয়া অনলি দশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আট হাজার টাকা, আট হাজার টাকা এয়ার কুলার।
দশ হাজার টাকা, আট হাজার টাকা এয়ার কুলার।
দেখেন ফ্রিজ, এটা একটু পুরাতন ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
হ্যাঁ এটা দেখেন, ওগুলো ডেকোরেশন করছে এখনো লাগায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি ভাইয়া, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল র্যাঙ্কসের একশো আশি লিটার অলরেডি চলতেছে, রানিং আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা, বারো হাজার, এগারো হাজার।
দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা। আজকে একদম ছেড়ে দিব রেট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এটা দেখেন, ওই দরজা খুলতেছে না ইয়ার জন্য, ঠিক আছে ভাই? দেখেন রানিং এ চলতেছে, ঠিক আছে?
আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার
দেখেন র্যাঙ্কসের ভাইয়া, সবগুলো তো চালানো সম্ভব না, সেই জন্য কয়েকটা চালাইছে আর কি।
র্যাঙ্কসের। আচ্ছা, না, ওকে,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার,
জি বারো হাজার টাকা। এদিকে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
নিচে একটা আছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাইয়া, এখানে একটা র্যাঙ্কসের ফ্রিজ আছে, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, রানিং দেখছেন ভাইয়া?
হ্যাঁ রানিং আছে।
ঠান্ডা ঠান্ডা কিরকম, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
জি এটা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট, এটার দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, বারো হাজার, এগারো হাজার।
জি ভাইয়া, এখানে একটা ফ্রিজ আছে দেখেন, বিকো, বিকো নন ফ্রস্ট রানিং আছে।
বিকো নন ফ্রস্ট রানিং ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ running fridge, hundred percent running, এক বছরের কম গ্যারান্টি থাকবে ভাই আমাদের।
আচ্ছা, কত দাম পড়বে এটার ভাই?
এটার দাম পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার। ওকে,
এখানে দেখেন র্যাঙ্কসের একটা ডিপ ফ্রিজ আছে, হ্যাঁ সম্পূর্ণ ডিপ ভাইয়া, চালু হান্ড্রেড পার্সেন্ট চালু, অলরেডি চলতেছে ভাইয়া।
হ্যাঁ সম্পূর্ণ ডিপ এটা, চালু ফ্রিজ ভাই এটা, পানি জমা হয়ে গেছে। হ্যাঁ চলতেছে, চালু ফ্রিজ এটা।
এখানে বরফ হয়ে গেছে দেখছেন ভাইয়া, দেখেন ভালো করে ভিউয়ার্সদের, বরফ হয়ে গেছে, চালাইছি আধা ঘন্টা হয় নাই এই আর কি।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ডয়ার কয়টা দেখছেন ভাই, অনেক বড় ডিপ, হ্যাঁ হ্যাঁ অনেক বড় ডিপ ফ্রিজ, ছয় ছয়টা ডয়ার।
অনেক বড় ফ্রিজ এটা, ছয় ছয় টাকার ফ্রিজ এটা। হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা। এখানে একটা ইয়ে আছে ওয়ার্মার, এটা নাস্তা পানি গরম রাখে আর কি, এটা সাধারণত হোটেলে বা নাস্তার দোকানে বিক্রি রাখে আর কি, নাস্তা রাখলে মানে ঠিক থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে ভাইয়া অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এখানে একটা আতাশি ফ্রিজ আছে দেখেন, আতাশি, হ্যাঁ ভাইয়া
আতাশি।
এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ পাঁচ বছরের কোম্পানির গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এখানে দেখেন ভাইয়া দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দেড়শো লিটার ডিপ ফ্রিজ একদম ফ্রেশ ভিতরে দেখেন, দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা, অনলি বারো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
ডিপ ফ্রিজ বারো হাজার টাকা।
এবার এটা দেখেন, দেখছেন বাইরে পর্যন্ত চালা রাখছি, দেখেন ঠান্ডা অনেক এরকম।
বড় ভাই তুষার বেড়ে উঠেছে এখান থেকে।
এগুলো তাক টাক সব কিছু আছে, যদি কোনো কারণে থাক যদি না থাকে আমরা এগুলো গ্লাস দিয়ে দিব, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইটা নিশ্চিত থাকতে পারেন, ঠিক আছে। দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব ভাই আজকে, আজকে মেগা অফার দিয়ে দিব।
আচ্ছা, বারো হাজার টাকা।
এটা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নাই। দাম পড়বে ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাইয়া এটা দেখেন, এবার দেখেন একদম পুরাতন কিন্তু রানিং, দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা, সাত হাজার টাকা ভাই।
ঠিক আছে, রেডি? হ্যাঁ রাজীব ভাই দেখেন ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, থাক টাক এগুলো আছে, এখনো লাগাই না আর কি, কথা বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কত হাজার ভাই?
দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি ভাইয়া। তারপর এটা দেখেন র্যাঙ্কসের ক্যালভিনেটর ফ্রিজ, এটাও ক্যালভিনেটর, এটাও ক্যালভিনেটর, এগুলো বাইরের ব্র্যান্ড ভাইয়া।
আচ্ছা, কেলভিনেটর এটা চালু করে দেবো এটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই। এটা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে ভাই অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা।
এখানে একটা দশ কেজি ওয়াশিং মেশিন আছে দেখেন, ভিশনের হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চেক টেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এক বছরের মোটর গ্যারান্টি থাকবে, এক বছরের সার্কিট গ্যারান্টি থাকবে। দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
হ্যাঁ এবার এটা দেখেন বিকো, এটা দাম সাত কেজি, এটার দাম পড়বে ভাইয়া অনলি দশ হাজার টাকা।
বিকো দশ হাজার টাকা।
এখানে একটা ওয়াশিং মেশিন দেখেন সাড়ে পাঁচ কেজি, এটার দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকা।
এবার front loading washing machine, top loading manual একটা ওয়াশিং মেশিন দেখেন, এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে ড্রাই, ঠিক আছে। দাম পড়বে ভাই সাত হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা ওয়াশিং মেশিন।
এই দেখেন তিনশো লিটার ডিপ ফ্রিজ, আজকে মেগা অফার, তিনশো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
কি বলেন ভাই, আজকে তো সব দিয়ে দেবেন নাকি আজকে? হ্যাঁ, পনেরো হাজার টাকা, তেরো হাজার।
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, একদম ইনটেক প্রোডাক্ট, প্যাকেট ট্যাকেট কাগজ পাতি সবকিছু আছে ভাইয়া।
উপরে নর্মাল নিচে ডিপ সব আছে না?
হ্যাঁ সবকিছু দেখাচ্ছে আপনাকে, দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড টার্ড সবকিছু আছে ভাইয়া।
দেখেন দর্শকরা দেখুক এটা অবস্থা।
হ্যাঁ দর্শকরা দেখবে ভিউয়ার্সটা, একদম ইনটেক প্রোডাক্ট, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, ট্যাপ ট্যাপ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা। ওকে ভাইয়া, আচ্ছা
আতাশি ইন্ডিয়ান কোম্পানি, সেম, শুধু কালারটা ডিফারেন্স আর কি, এটা ব্ল্যাক কালার, এটা রেড কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে ভাইয়া, পুরো একদম
এটাও দেখেন আতাশি, নিশ্চিন্তে চালাতে পারেন ভাইয়া, ঠিক আছে। এগুলো মার্কেট প্রাইস প্রায় ছচল্লিশ হাজার টাকা মতো, তাহলে আমরা বিক্রি করি পঁচিশ হাজার টাকা, তাহলে কত টাকা ডিফারেন্স ভাইয়া?
ছিচল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, অনেক টাকা ডিফারেন্স এটা।
প্রায় একুশ হাজার টাকা মতো, ঠিক আছে।
হ্যাঁ
আর এই এই ব্র্যান্ডের এই সাইজের যে কোনো একটা প্রোডাক্ট নিতে গেলে আপনাকে মিনিমাম চল্লিশ হাজার টাকার উপর বাজেট করতে হবে, তাহলে আমরা বিক্রি করছি পঁচিশ হাজার টাকা, তাহলে অনেক ডিফারেন্স না ভাইয়া?
অবশ্যই অনেক ডিসকাউন্ট। হ্যাঁ
আমরা তো মিনিমাম লাভ করে সেল করে গেলি, কথা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, লাভ কম সেল বেশি হবে।
কারণ লাভ কম সেল বেশি, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, জি পাইকারি নিলে আরো কম রাখা যাবে ভাইয়া।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
এটাও দেখেন সেম প্রাইস, এটা কালারটা ডিফারেন্স আর কি, এটাও সেম কালারটা ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন প্যানাসনিক, এগুলো আর হ্যাঁ আট পিস ছিল আর বেশি নাই ভাইয়া।
ওকে, প্যানাসনিক এটা বাইরের ভাই এটা। আচ্ছা,
দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
উপরে নর্মাল নিচে ডিপ, দেখেন উপরে নর্মাল নিচে ডিপ প্যানাসনিক, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা। জি ভাইয়া, এটাও দেখেন যে হ্যাঁ সিলভার কালার, এটাও same colour difference আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
সিলভার কালার, এটা দারুণ কালার, এটা কালার ডিফারেন্স। হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
এবার আসেন যমুনা, ইনটেক প্রোডাক্ট, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
যমুনা, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ টিপ কিন্তু অনেক বড়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভাইয়া দুইশো আটষট্টি লিটার।
বাট কালারটা খুব সুন্দর, এটা বাইরে বডি কালারটা এটা।
হ্যাঁ কালারটা সুন্দর, দুইশো আটষট্টি লিটার, দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল, দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
উপরে নর্মাল, নিচে ডিপ। চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
ওকে, Jamuna black door, তিনশো আঠাশ লিটার।
এবার দেখেন এটা Jamuna black door, তিনশো আঠাশ লিটার। হ্যাঁ এটাও উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ হ্যাঁ, সেরকম ডয়ার এগুলো।
বাইরেটা দেখছেন ভাইয়া সেরকম। এটার দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা। জি ভাইয়া, এটা দেখেন, এটা হচ্ছে একশো তিরানব্বই লিটার, উপরে নর্মাল তাও নিচে ডিপ।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা। এটা দেখেন যমুনা, হ্যাঁ এটাও দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, সাদা কালার, হোয়াইট কালার উপরে ডিপ।
যমুনা, এটা হোয়াইট কালার ডোর, এটা চমৎকার একটা ফ্রিজ, গভীর বেশি এটা।
ডিপ দেখতেন না ছোট কিন্তু গভীর বেশি ভাইয়া, কথা বলছেন সাধারণত ফ্রিজের থেকে এগুলো গভীর বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। জি ভাইয়া। রাজীব ভাই দেখেন এয়ার কুলার, হ্যাঁ এটা অনেক বড় মিন্টাসের, দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ভাই এয়ার কুলার নয় হাজার টাকা।
একদম ইনটেক এয়ার কুলার আছে ভাইয়া, দেখেন একটু কষ্ট করে দেখাই।
ইলেকট্রা,
হ্যাঁ ইলেকট্রা বান্ডেল, এটা রিমোট টিমোট সহ সব কিছু আছে, দেখেন।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এগারো হাজার,
জি ভাইয়া অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। ইউজ হয় না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং মেকানিক্যাল কোনো কাজ হয় না।
এক সেকেন্ড ইউজ হবে
এগুলো কোম্পানির অপশন থেকে নিছি। এদিকে একটা এয়ার কুলার আছে দেখেন, এটার দাম পড়বে ভাইয়া মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এদিকে একটা আছে, এটা একটু দেখাই, এটাও অনেক বড় এয়ার কুলার,
আচ্ছা,
দেখেন ভাইয়া। এটার দাম পড়বে ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে রানিং আছে, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
আর ইলেকট্রা এটা ওটা,
হ্যাঁ এগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, এটা জাস্ট শুধু ডিসপ্লেতে একটু সমস্যা আছে, এমনি আরগুলো সব কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, বারো হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া কত? বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। এদিকে আসেন এবার দেড়শো লিটার একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, একশো তিরিশ লিটার রানিং ফ্রিজ ভাই, অলরেডি চলতেছে, ঠান্ডা আসতেছে না, আমরা রানিং করে রাখি, হান্ড্রেড পার্সেন্ট একটা করে রাখি, কথা বুঝেন না, যাতে কাস্টমার নিয়ে কষ্ট না হয় এটা আর কি।
রানিং ফ্রিজ ভাই। হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই।
তারপরে সুবিধাটা দুই একটা তো হয়, এটা হলে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কথা বুঝেন না, যতটুকু পারে।
হ্যাঁ হ্যাঁ,
একটু দূরে গেলে যদি কম ভাড়া লাগে কম ভাড়া দিয়ে দিই, আর যদি না পারে উনি রিটার্ন দিয়ে দিলে আমরা আরেকটা দিয়ে দিই, এটা আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এমনি হান্ড্রেড পার্সেন্ট রানিং করে চেক করে রাখি, কোনো সমস্যা নেই। দাম পড়বে ভাইয়া অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এবার এটা দেখেন, এটাও রানিং, লাইটটা সব কিছু আছে, এটার দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা।
এদিকে একটু দেখান, রাজীব ভাই, সিঙ্গার দুইশো লিটার রানিং আছে অলরেডি, ঠান্ডা ঠান্ডা চলতেছে, ঠিক আছে?
ভাই আচ্ছা
চালাচ্ছি বেশিক্ষণ হয় না, ঠান্ডা আসতেছে হয়তো বিরক্ত কত দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এবার দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আজকে দিয়ে দিয়ে ভাইয়া কম দিয়ে।
আচ্ছা দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের একদম ফ্রেশ ইলেকট্রা।
আচ্ছা ইলেকট্রা।
এটা এটা হচ্ছে ভাইয়া দুশো লিটার, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত লিটার ভাই এটা? দুইশো লিটার, আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দেখেন একদম ফ্রেশ রানিং চলতেছে, একশো ত্রিশ লিটার, এটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা বারো হাজার।
দেখেন এবার এটা দেখেন, এটা হচ্ছে দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ, এটা দাম পড়বে ভাই বারো হাজার টাকা।
ওকে বারো হাজার টাকা।
এবার এটা দেখেন, দেখেন ভাইয়া দুইশো লিটার ডিপ, হালকা হালকা একটু দাগ আছে, ঠান্ডা দেখছেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এটা কত লিটার ভাই? দুইশো লিটার ডিপ। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এগুলো এখন ওয়াশও করে নেই, ওয়াশ টশ করে দিলে আরো ইয়ে হয়ে যাবে, কথা বলছেন?
ওকে বারো হাজার টাকা।
দাম পড়বে ভাই বারো হাজার টাকা। ভাই ও একদম নতুন ওয়াশিং মেশিন দেখেন, অলরেডি রানিং এর উপর রাখছি ভাইয়া, দেখেন এ চলতেছে, স্পেনে চলতেছে ভাইয়া।
জি ভাই, তাই নাকি? খুলে দেখতেছে, দেখতেছে না? হ্যাঁ দেখতেছে দেখতেছে দেখতেছে।
এটা টাচ সিস্টেম, আপনি চাইলে বন্ধ হয়ে যাবে, দেখছেন এখন বন্ধ হয়ে গেছে, অফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা সিঙ্গার ব্র্যান্ডের।
এটা এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ভাইয়া, এখানে টাচ সিস্টেম, একদম টাচ, হালকা টাচ করলে চলবে ভাইয়া।
আচ্ছা
দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, চাপা দামের কোনো কষ্ট নাই।
চাপা চাপির কোনো কষ্ট নাই।
আরো দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখবো ভাইয়া।
আঠারো হাজার টাকা।
এদিকে একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, এটাও একদম ফ্রেশ ভাইয়া, ইনটেক মাল।
আচ্ছা
এগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, এটা গ্যারান্টি। এটা এটা আর এটা এগুলো ইউজ হয় না ভাইয়া।
ওকে।
ওই দেখেন চলতেছে ভাইয়া, দরজা খুললে বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা কম, চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এবার এটা দেখান, এটা হচ্ছে দশ কেজি সিঙ্গারের ভাইয়া, দশ কেজি স্পিনে দিছি, চালু হবে, একটু সময় লাগবে।
এটা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নন ইনভার্টার দশ কেজি, দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ওকে হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
দেখছেন চালু হয়েছে ভাইয়া, ঠিক আছে? অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? এটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা।
এটা কি ভাই?
হ্যাঁ রে ফাতিল দেখছি সবকিছু ওয়াশ করে ফেলতে, হ্যাঁ বিকো, এগুলো অনেক দাম ভাই, মার্কেট প্রাইস প্রায় ছাপ্পান্ন হাজার টাকা।
বিকো। আচ্ছা তাই নাকি? আপনার এখানে কত ভাই?
হ্যাঁ আমরা বিক্রি আমরা বিক্রি করছি মাত্র বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এবার এদিকে একটু ডিপ ফ্রিজটা একটু দেখান, দেখেন চালু।
কিরে ভাই, সব ফ্রি দেবেন নাকি আজকে?
এটা তো ভাই চারশো লিটার ডিপ ফ্রিজ, অনেক বড়, দেখছেন ঠান্ডা ঠান্ডা কিরকম, একদম ফ্রেশ।
অনেক বড় ফ্রিজ ভাই এটা, চালু ফ্রিজ।
হ্যাঁ ভাইয়া, এগুলো অপশন থেকে নিছি, এগুলো কোনো পার্টি ইউজ করছে এরকম কোনো প্রোডাক্ট না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
এবার এদিকে একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে দেখান, ফ্রিজ, দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, একদম ইনটেক ফ্রিজ ভাইয়া, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, কথা বুঝছেন?
চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, এরকম আর বেশি নাই।
চৌত্রিশ হাজার টাকা।
এটাও দেখেন সেম মাল আর কি, চৌত্রিশ ঠান্ডা ঠান্ডা কিরকম দেখছেন, চালু করে রাখছি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ চলতেছে এটা চৌত্রিশ হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা। ফ্রন্ট লোড আছে, দাম পড়বে ভাই বিশ হাজার টাকা, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, চালু করে দেখাই দিব, সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
রাজীব ভাই ও ফ্রন্ট লোডিং দেখাই দিলাম না, এটা আমি চালা দিয়ে গেছিলাম, সাথে সাথে তো ভাই স্পিনে চালু হয় না, কথা বলছেন না, একটু সময় লাগে, এগুলো ডোর লক টক সিস্টেম তো, এই দেখেন চলতেছে অনেকক্ষণ ধরে, ঠিক আছে।
ভাই। হ্যাঁ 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 সেটাই। আচ্ছা ওকে
এগুলো যে নেবে যদি চালাতে না পারে, অপারেটিং না বোঝা, আমরা এখানে বুঝাই দিব, উনি নিয়ে যাওয়ার পরও যদি না বোঝা আমরা ভিডিও কলে বোঝাই দিব, এটা নিয়ে ভাইয়া কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাম কত হবে এটার?
দাম পড়বে ভাই বিশ হাজার টাকা, মানলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।